বোল্ডার ফেলেই একমাত্র গঙ্গার ভাঙন আটকানো সম্ভব, দাবি সাংসদ অর্জুন সিংয়ের।
মাটি কাটা তো বন্ধ করাতে হবে ইমিডিয়েট।
चला गया।
ওখান থেকে মাটি কাটাটা বন্ধ করো।
अब मगर ये लोग तो बोला बंद नहीं होगा, यही से काम होगा।
মাটি জমে থাকে, এবার মাটিকে যদি কাটবি ওর মধ্যে জল ঢুকলে তো পুরো টেনে দেবে, তবে তো আর হবে না।
এটা তো কাটা হচ্ছে, আগে কাটা হচ্ছে, এখন বালা কাটছে। এই কাজটা প্রথম হচ্ছে, আগেবার হচ্ছে তাহলে।
কোন ইঞ্জিনিয়ার এদেরকে বুঝিয়ে দিয়েছে?
বেশ কয়েক বছর ধরেই গারুলিয়া পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাঙালিঘাট এলাকায় গঙ্গার ভাঙনে জেরবার বাসিন্দারা। ইতিমধ্যেই অনেক ঘরবাড়ি গঙ্গার গর্ভে তলিয়ে গিয়েছে। সম্প্রতি ভাঙন রোধে সেচ দপ্তরের উদ্যোগে শালবল্লি পুঁতে বাঁধ নির্মাণের কাজ শুরু হয়েছে। উক্ত কাজে সেচ দপ্তর বরাদ্দ করেছে ১.৫ কোটি টাকা। কিন্তু শালবল্লি পুঁততেই ফের বিপত্তি দেখা গিয়েছে। দুদিন আগে আরও তিনটি বাড়ি গঙ্গার কাছে চলে গিয়েছে। গঙ্গার পাড়ে যাদের ঘরবাড়ি এখনও টিকে রয়েছে, তারাও আতঙ্কে দিন কাটাচ্ছেন। সোমবার বেলায় ভাঙন বিধ্বস্ত গারুলিয়ার কাঙালিঘাট চত্বর পরিদর্শন করেন ব্যারাকপুর কেন্দ্রের সাংসদ অর্জুন সিং। সঙ্গে ছিলেন গারুলিয়া পুরসভার সিআইসি গৌতম বসু। কাঙালিঘাট পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ অর্জুন সিং বলেন, এখানে অবৈজ্ঞানিক পদ্ধতিতে ভাঙন রোধের চেষ্টা করা হচ্ছে। শালবল্লি পুঁতে আগেও ভাঙন আটকানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু ভাঙন রোধ করা সম্ভব হয়নি। সাংসদের পরামর্শ, নেটের মধ্যে বোল্ডার রেখে গঙ্গাবক্ষে ফেললে ভাঙন রোধ করা সম্ভব হবে। সেক্ষেত্রে যদি অর্থের প্রয়োজন লাগে, তার সাংসদ তহবিল থেকে সেই অর্থ তিনি প্রদান করবেন বলে এদিন তিনি সাফ জানিয়ে দিলেন। সাংসদ বললেন, আগে ভাঙনে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি পূর্বতন পূর্ব বোর্ড বানিয়ে দিয়েছিল, এবার ভাঙনের জেরে ধসে যাওয়া ঘরবাড়ি বানিয়ে দেওয়ার জন্য তিনি পুরপ্রধানকে বলবেন। কাঙালিঘাটের ভাঙন কবলিত এলাকা পরিদর্শনের পর জনদরদী সাংসদ পুরসভায় গিয়ে পুরপ্রধান রমেন দাসের সঙ্গে কথা বলেন।
অবৈজ্ঞানিক আছে কেন? এখানে আগে যেখানে যেখানে এরকম শালবালি দিয়ে আটকিয়েছে সবটাই ভেঙে দিয়েছে, তার মানে সামথিং রং। কেন কাঁচা জায়গাতে যখন শালবল্লি দেওয়া হচ্ছে আর যখন পাথর যদি না দেওয়া হয়, বোল্ডার তাকে বলে, ওই বোল্ডার বড় বড় বোল্ডার 2 ফুট 4 ফুট 5 ফুটের বোল্ডার যদি না দেওয়া হয় তাহলে কিন্তু ভাঙনটা আটকানো যায় না। বোল্ডার দিলে একমাত্র জলের যে স্পিডটা আসে ওখানে ওটাকে ব্রেক করে দেয়, তাহলে কিন্তু এ হয়। এটা আমি দেখেছি নিজেও, কিন্তু আমার যেখানে কয়েক জায়গা আমি যেখানে গেছি সেখানে কিন্তু এইভাবে আটকানো হয়েছে। কিন্তু এখানে ওই শালবল্লি, তারপরে ওই যে পকলেন দিয়ে যে মাটি কাটছে, তাহলে মাটিটা আরও নরম হয়ে যাচ্ছে, গঙ্গা থেকে স্পিড জল ঢুকে গিয়ে পুরো ভেঙে দিচ্ছে। এর প্রমাণ আছে এখানে যে আগে থেকে করেছে শালবল্লি দিয়েছে, এ বাড়িগুলো ভেঙে পড়ে গেছে। আলটিমেটলি এটা আমাদের গভর্নমেন্টের অত কষ্ট করে টাকা খরচটাও বৃথা যাচ্ছে। আমার মনে হচ্ছে কি ইঞ্জিনিয়ারকে এটা নিয়ে আবার বিচার করা উচিত কি এই ভুল পদ্ধতি না করে যদি ওখানে পাথর বোল্ডার ওই নেটের মধ্যে বোল্ডার দিয়ে আপনি দেখবেন বম্বেতে বা যেখানে ওই বড় বড় পাথর দিয়ে দেয় তার তখন কিন্তু ওই কাটানটা বন্ধ হয়ে যায়। এখানেও এটা সাজেশান একটা আমি চেয়ারম্যানকে এখনও পিডব্লিউডি আমাদের সিআইসিও আছে, আমি গিয়ে বলছি। তার সঙ্গে সঙ্গে যাদের ঘরটা ভেঙেছে আগেকার বোর্ড দিয়েছিল তাদের ঘর বানিয়ে, যদি ওদেরকে ঘর বানিয়ে দিয়ে দেয়, এর মধ্যে যদি মনে করে যদি মনে করে বোল্ডারের জন্যে যদি কিছু ফান্ডের দরকার হয়, সেটাও আমি দিতে পারি সাংসদ তহবিল দিয়ে, যদি বোল্ডার দিয়ে, যদি এটা বোল্ডার ছাড়া আটকানো কোনো পথ নেই। কেন আমরা চন্দননগর সাইডেও দেখেছি, ওরা কিন্তু আগে বোল্ডার দিয়ে, ইট দিয়ে, ওই জালের মধ্যে নেট দিয়ে অনেকটা ওদিকে ভাঙনটা নেই।
বোল্ডার দিয়ে আটকাচ্ছে না কেন?
আমি জানি না এটা কি বৈজ্ঞানিক পদ্ধতিতে ওরা করেছে, কিন্তু চন্দননগর সাইডে ফরাসির সময়েও দেখো তখন দিকে কিন্তু ওদিকে কিন্তু ভাঙন হয় না, ভাঙনটা সবটা এদিকে হয়, যেহেতু এদিকে সব কাঁচা আছে জায়গাটা, তো ওই জন্যে এটা আটকাবার জন্য বোল্ডারই দেওয়া আমার মনে হচ্ছে। আমি জানি না কি পদ্ধতি কি প্রযুক্তি।
সেচ দপ্তরের সাথে কথা বলবেন?
সেচ দপ্তরে তো মন্ত্রী আমাদের এলাকারই আছে, স্যার সঙ্গে কথা না বলার কি আছে, কথা বলতেই পারি আমরা।
পার্থ ভৌমিকের সাথে।
বলছি নিরঞ্জন জ্যোতি সাথী এসেছিল, দেখে গেছে, ঘুরে গেছে।
বলছি যে এইটা তো বহু ব্যয়বহুল খরচা, মানে খরচা প্রচুর খরচা, যেভাবে আপনি
আমার দেখো সবটাই বানাবার ক্ষমতা তো আমাদের নেই, কিন্তু যে জায়গাটা জলটা হিট করছে, অলরেডি 1 কোটি কত টাকা খরচ করছে সেচ দপ্তর, 1.5 কোটি টাকা, সেখানে একটু বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করলে আমার মনে হচ্ছে ভালো হয়।
1.5 কোটি।
সাংসদের সঙ্গে তার কথোপকথন নিয়ে পুরপ্রধান রমেন দাস বলেন, শালবল্লি দিয়ে ভাঙন রোধ করা যাচ্ছে না। ভাঙন পরিদর্শন করে সাংসদ পরামর্শ দিয়েছেন, একমাত্র বোল্ডার ফেলেই ভাঙন আটকানো সম্ভব। এক্ষেত্রে তিনি সেচ দপ্তরের ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলবেন। পাশাপাশি তিনি পুরসভার আধিকারিক ও অন্যান্য কাউন্সিলরদের সঙ্গেও আলোচনা করবেন। আলোচনা করার পর তারা ভাঙন রোধের বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেবেন।
সাহেব তো ওখানে গেছিলেন, দেখে এসছেন, ওখানকার মানুষের কথাও শুনেছেন।
অফলাইন করছিস তো?
ওনার যেটা মনে হয়েছে যে ওইটা বোল্ডার ছাড়া এটা রাখা যাবে না।
আমি দেখাচ্ছি।
তা উনি বললেন যে আমার মনে হয় কাজটা আপাতত বন্ধ করে ইঞ্জিনিয়ারকে ডেকে জিনিসটা দেখানো বোঝানো। আমরা আগে নিজেরা কাউন্সিলর নিয়ে বসি, আমরা আলোচনা করে নিই, আমরা সেচ দপ্তরকে জানাবো, মাননীয় মন্ত্রীর কানেও ব্যাপারটাকে দেব। মাননীয় মন্ত্রী সাহেব অনেক আশা নিয়ে এই কাজটা করেছিলেন, এইখানকার মানুষের চিন্তাভাবনাকে কাছে রেখে। তা আমরা আগে আলোচনা করি, এমপি সাহেব যে কথাটা বলছে সেই কথাটা আমরা আলোচনা করব, দেখা যাক কি।
সেচ দপ্তরের সাথে কথা বলবেন পার্থ ভৌমিকের?
আমি তো মাননীয় মন্ত্রীর সঙ্গে বলবো কথা, এবং সেচ দপ্তরের ইঞ্জিনিয়ার যারা আছে তাদের সঙ্গে কথা বলবো যে এখন শালবোল্লা করা সত্ত্বেও যদি ধসে যায় তাহলে তো অর্থগুলো জলে চলে যাবে। এই জন্যে আমি ডিপার্টমেন্টের সঙ্গে একটু কথা।